সাবেক মন্ত্রী রাজু ও পুলিশসহ ৬৭ জনের বিরুদ্ধে গুমের অভিযোগে মামলা। নরসিংদী ৫ রায়পুরা আসনের সাবেক এমপি, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের সাবেক মন্ত্রী রাজিউদ্দিন আহমেদ রাজু ও ৪৮ পুলিশসহ ৬৭ জনের বিরুদ্ধে আওয়ামী লীগের চার নেতা গুমের অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর দুপুরে গুম হওয়া আওয়ামী লীগ নেতা হাবিবুর রহমানের বড় ভাই শফিউল্লাহ বাদী হয়ে নরসিংদীর সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে এই মামলাটি দায়ের করেন। এর আগে নরসিংদী রায়পুরা উপজেলার বাঁশগাড়ীতে আওয়ামী লীগের চার নেতা গুমের শিকার হন। অভিযোগে ডাক, টেলিযোগাযোগ এবং শ্রম ও কর্মসংস্থান মন্ত্রী ও আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য রাজিউদ্দিন আহমেদ রাজু, নরসিংদীর সাবেক পুলিশ সুপার আমেনা বেগম সহ রায়পুরা থানা ও জেলা পুলিশের ৪৮ সদস্য সহ এই মামলায় মোট ৬৭ জনকে আসামি করা হয়েছে। নরসিংদী আদালতের senior judicial magistrate Sharmin Akter Pinki সিআইডিকে অভিযোগটি এফআইআর হিসেবে অন্তর্ভুক্ত করার নির্দেশ দিয়েছেন। নরসিংদী আদালতের আইনজীবী রাকিব হাসান এ তথ্য নিশ্চিত করেছেন। আসামিরা হলেন নরসিংদী জেলা পুলিশের সাবেক এসপি আমেনা বেগম, সাবেক এএসপি রায়পুরা সার্কেল বেলাল হোসেন, সাবেক ওসি আজহারুল ইসলাম, সাবেক উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ, তৎকালীন সহকারী কমিশনার ভূমি সহ আরও ৬৩ জন পুলিশ ও আওয়ামী লীগের নেতা। মামলার লিখিত আবেদনে বলা হয়েছে, ২০১৭ সালের ২৬ জুন দুপুরে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনীর উপস্থিতিতে প্রকাশ্যে রায়পুরা উপজেলার বাঁশগাড়ী ইউনিয়ন আওয়ামী লীগের তৎকালীন সহসভাপতি রূপ মিয়া, ইউনিয়ন আওয়ামী লীগের ক্রীড়া সম্পাদক মোহাম্মদ হাবিবুর রহমান, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন এবং ইউনিয়ন যুবলীগের সাংগঠনিক সম্পাদক আজিজুল ইসলামকে তুলে নিয়ে যায়। ঘটনার ৭ বছর পার হলেও গুম হওয়া চারজন বাড়িতে ফিরেননি। ভুক্তভোগীদের পরিবার তাদের সন্ধান চেয়ে সাংবাদিক সম্মেলন, মানববন্ধন সহ বিভিন্ন কর্মসূচিতে পুলিশ ও আওয়ামী লীগের লোকজন বাধা দেয় এবং হয়রানি করার অভিযোগ করা হয়। এছাড়াও রাজিউদ্দিন আহমেদ রাজু ও তার ছেলে উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ পার্থ প্রত্যক্ষ ও পরোক্ষভাবে জড়িত ছিলেন। Narsingdi CID police super Mahfuz Akter বলেন, আমাদের হাতে এখনো মামলার কপি আসেনি। ২ থেকে ৩ দিন পর পোস্ট অফিসের মাধ্যমে আমাদের কাছে আসবে।